বেগম জিয়ার চিকিৎসার ক্ষেত্রে এই লোক অবদান রেখেছে। উনি একটা কথা বলেছে, বেগম জিয়া ওনাকে চেয়ারম্যানের বিশেষ দূত বানিয়েছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের বিশেষ দূত, স্পেশাল এনভয় ওনাকে বানিয়েছিলেন। এবং ওখান থেকে ওনাকে ওই পজিশনটা থেকে ওনাকে সরানোর পায়তারা করেছে কে জানেন? রয়ের দালাল এবং হাসিনার আশীর্বাদ পুষ্ট সাদেক হোসেন খোকা, যে বিএনপির পিঠে ছুরিকাঘাত করছে। দুই হাজার তেরো সালের মে মাসে যেই হেফাজত আন্দোলন হয়েছে, ওই সময় বেগম জিয়া সরকার পতনের জন্য যে ভূমিকা নিয়েছিলেন, ওখান থেকে বেইমানি করেছিল তিন চারজন লোক। ওই তিন চারজন লোকের নাম আমি আজকে রোনার মুখ থেকেও শুনবো। আমি আপনাদেরকে বলি কে বেইমানিগুলো করেছিল। গোরখোদক আব্বাস, সাদেক হোসেন খোকা, আব্দুল আউয়াল মিন্টু, মোহাম্মদ সালাম বেগম জিয়াকে মিসগাইড করেছে, হেফাজত হত্যাকাণ্ডের সাথে এরা জড়িত, বেগম হাসিনাকে তারা সমর্থন করেছে, রকে তারা সমর্থন করেছে, তারপরে দেশ থেকে পালিয়েছে। এবং এই সাদেক হোসেন খোকা আমেরিকায় এসে চেষ্টা করেছে লন্ডনে তারেক রহমানকে মিসগাইড করতে, তারপরে এখানে লোকজনের সাথে চান্দাবাজি করে নিজের ক্যান্সারের নাটক করে ইশরাক তখন এখানে একত্রে বসে ডক্টর মুজিবের মতো শিক্ষিত দেশপ্রেমিক এক যোদ্ধাকে তারা এই পজিশন থেকে সরিয়ে একটা নিকৃষ্ট বস্তুকে, সাদি নামের এক বস্তুকে ওই পজিশনে বসানোর চেষ্টা করেছে, রিকশাওয়ালাদের বসানোর চেষ্টা করেছে এই সাদেক হোসেন খোকা। এবং এই সাদেক হোসেন খোকার সাথে কে এসেছিল? ওয়াকারের চাকর, বাংলাদেশের ডিজিএফআই চাকর মনির হায়দার, তাকে জোর করে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা বানিয়েছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।